ব্যারিকেড দিয়ে রেখেছে। এই জায়গাটি হচ্ছে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে এবং বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে এসে ভিড় জমিয়েছেন। অর্থাৎ বিএনপির এই যে স্মারকলিপি প্রদানের যে মিছিলটি ছিল, সেই মিছিলে কিন্তু বিএনপি পুলিশ কিন্তু বাধা দিয়ে দিয়েছে। আমরা এই পাশেও দেখতেছি দুই পাশের রাস্তায় পুলিশ আটকে রেখেছে এবং এই আটকে থাকার মাঝে নেতাকর্মীদের সাথে ধীরে ধীরে বিভিন্ন কথোপকথন হচ্ছে এবং এই ব্যারিকেড থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু বিভিন্ন মিছিল এসে এসে এখানে কিন্তু বিভিন্ন মিছিল এসে আটকে আছে। আপনাদেরকে ডেইলি ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল একত্রিত হয়ে একটি মিছিল নিয়ে কিন্তু যাচ্ছিলেন হাইকোর্টের দিকে। তবে সেই হাইকোর্টে বিশাল এক পদযাত্রা নিয়ে যাচ্ছিলেন হাইকমিশনের দিকে, ভারতীয় হাইকমিশনের দিকে। দুঃখিত দর্শক, ভারতীয় হাইকমিশনের দিকে যাত্রাপথে দীর্ঘপথ পাড়ি দিয়ে যখন রামপুরায় এসে এই পদযাত্রাটি অবস্থান করে, তখন দেখা যায় পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে উভয় পাশেই রাস্তার। যেমনটা আপনারা দেখছেন, দুই পাশেই কিন্তু এভাবে ব্যারিকেড রয়েছে এবং এই ব্যারিকেড অতিক্রম করে কিন্তু পুলিশ কাউকেই যেতে দিচ্ছেন না। এবং এখানে এসেই মিছিলটি কিন্তু আটকে যায়।
মাহফুজ।
এবং এখনো নেতাকর্মী এবং পুলিশ, বিএনপির নেতাকর্মী এবং পুলিশের মাঝে দীর্ঘ কথোপকথন চলছে, কেন তাদেরকে আটকে রাখা হয়েছে এই বিষয়ে।
প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে রামপুরা থেকেই বর্তমান যে পরিস্থিতি, বিএনপির মিছিলে কিন্তু পুলিশের বাধা পড়েছে। ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে যে মিছিলটি ছিল সেই মিছিলে কিন্তু পুলিশ বাধা দিয়েছে। আমরা দু একজন নেতাকর্মীর কাছে জানতে চাইব যে পুলিশের এই বাধা আসলে কিভাবে দেখছেন তারা। আমরা দেখছি নেতাকর্মীরা পুলিশকে সামনে রেখে।
এক হও, এক হও, লড়াই করো। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
আমরা
মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, মোদির দালালেরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভাইয়া, এই যে পুলিশ যে আপনাদের পদযাত্রা এইভাবে আটকে দিল, এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন আপনারা? যেহেতু বিগত দিনগুলোতে আওয়ামী সরকারের পতনের পরেও বিএনপির এই কর্মসূচি কেন আটকে দেওয়া হলো?
আমরা বিএনপি একটা শান্তিপূর্ণ দল, এটা বাংলাদেশের সকল জনগণ জানে। এখানে যেহেতু প্রশাসন আমাদের বাধা দিছে, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি এখানে শেষ করে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব।
আপনাদের কর্মসূচি এখানেই শেষ হবে, পরবর্তীতে আর কোনো এই ধরনের কর্মসূচি আসতে পারে কিনা?
অবশ্যই বাংলাদেশের স্বার্থে আমরা যে কোনো কর্মসূচি দিতে প্রস্তুত। বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য আমরা রক্ত দিতে প্লাস যে কোনো কর্মসূচি দিতে আমরা প্রস্তুত।
যেমনটা আপনারা শুনছিলেন, আমরা একজন বিএনপির একজন সিনিয়র ব্যক্তির কাছে শুনলাম জিজ্ঞেস করে যে এই পুলিশের এই বাধাটি আসলে কিভাবে দেখছেন। তিনি কিন্তু আমাদেরকে জানালেন এই পদযাত্রায় এভাবে বাধা আসলে খুব একটা ভালোভাবে তারা দেখছেন না, বাধা কিন্তু তারা খুব একটা ভালোভাবে দেখছেন না। এই বাধার মুখে তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং পুলিশ এবং বিএনপি নেতাকর্মী কিন্তু সামনাসামনি এবং সরাসরি।
ঢাকা ঢাকা
আপু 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 আপু, এই যে পুলিশের এই যে আপনাদের কর্মসূচিতে বাধা প্রদান করা, এটি আসলে আপনি কিভাবে দেখছেন? যেহেতু বিগত 16 বছর আওয়ামী সরকার চলাকালীন আপনাদের বিভিন্ন কর্মসূচিতে বাধা প্রদান হয়েছে, এরপর আওয়ামী সরকার পতনের পরেও এখন কেন আপনাদের কর্মসূচিতে এই ধরনের প্রশাসনের বাধা আসছে?
আমরা মনে করি যে এখনো আমাদের এই দেশের মধ্যে এখনো সেই লীগের সেই মূল উৎপাটন আমরা এখনো করতে পারিনি। এখনো আমরা তাদেরকে সমূলে উৎপাটন করতে না পারলে আমাদের কোনো কর্মসূচি তারা এভাবে সফল হতে দিবে না, সব জায়গায় আমাদেরকে বাধা সৃষ্টি করবে। এবং এখন পর্যন্ত এই পুলিশ প্রশাসন এবং বিভিন্ন প্রশাসনের মধ্যে আমরা মনে করি এখনো লীগের তাবেদারি এবং লীগের তাবেদাররা এখনো জড়িত আছে, যে কারণে আমাদের এই সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ কর্মসূচিতে বারবার বাধা দিচ্ছে।
পরবর্তীতে এই কর্মসূচির কি হবে বা এই কর্মসূচি কত দূর যেতে পারবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে আমাদের এই কর্মসূচিতে আমরা যেই পল্টন বিএনপি পার্টি অফিস থেকে আমরা যেই শপথ নিয়ে বের হয়েছি, আমরা এই হাইকমিশন অফিসে আমরা স্মারকলিপি জমা দিব, আমরা জমা দিয়েই ছাড়বো। যতক্ষণ পর্যন্ত আমাদের স্মারকলিপি তারা গ্রহণ না করবে আমরা এখান থেকে অবস্থান ছাড়বো না, আমরা এখানে অবস্থান নিব এবং যে কোনো অবস্থায় আমরা আমাদের আজকের কর্মসূচি সফল করেই ছাড়বো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করছি। আর রামপুরায় কিন্তু বিএনপির এই পদযাত্রা আটকে দিয়েছে বাংলাদেশ পুলিশ, এবং বাংলাদেশ পুলিশ কিন্তু এই রাস্তা আটকানোর জন্য রাস্তা আটকিয়ে দিয়ে তাদের এই পদযাত্রা কিন্তু পদযাত্রা ব্যাহত করেছে। এবং এই পদযাত্রা এইখানে তিনি কিন্তু একজন কর্মী।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লীগের চামড়া তুলে দেব আমরা, লীগের চামড়া তুলে দেব আমরা।
প্রিয় দর্শক, আমরা স্লোগান শুনছিলাম এবং এই রামপুরায় কিন্তু এই চিত্রই আজকে দেখা গিয়েছে। পুলিশ কিন্তু এখানে আটকে দিয়েছে বিএনপির এবং যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল সহ অন্যান্য সকল সংগঠনের নেতাকর্মীদের কিন্তু পুলিশ কিন্তু আটকে দিয়েছে তাদেরকে। এই পদযাত্রা এখানেই স্থবির অবস্থায় আছেন। নেতাকর্মীদের একজন আমাদেরকে বললেন এখানে কর্মসূচি শেষ ঘোষণা করা হবে, আরেকজন আমাদেরকে জানালেন এই কর্মসূচি যতক্ষণ পর্যন্ত স্মারকলিপি প্রদান না করা হবে ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি চলমান থাকবে। আমরা জানি যে প্রশাসনের সাথে কথা চলছে, ভারতের সাথে কথা চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, পরবর্তীতে আবারও যুক্ত হব। এই ছিল এই বাধা প্রদানের সম্প্রচারে এই ছিল আমার কাছে। পরবর্তীতে যে কোনো তথ্য নিয়ে এখান থেকে আবারও যুক্ত হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক, the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।